মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে ভারতীয় পুরোহিতের কটূক্তি ও ধর্মীয় অনুভূতিতে আঘাতের প্রতিবাদে গাইবান্ধার সুন্দরগঞ্জে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ করেছে জামায়াত ইসলামী। রোববার সন্ধ্যায় উপজেলার বেলকা বাজারে অনুষ্ঠিত বিক্ষোভ মিছিল শেষে প্রতিবাদ সমাবেশে বক্তব্য রাখেন জেলা জামায়াতের নায়েবে আমির ও উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান মাজেদুর রহমান সরকার, বেলকা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মাওলানা ইব্রাহিম খলিলুল্লাহ, বেলকা ইউনিয়ন জামায়াতের আমির নাজমুল হুদা সহ আরও অনেকেই। বক্তারা বলেন, বিশ্বের বিভিন্ন স্থানে আমরা দেখতে পাচ্ছি আমাদের কলিজার টুকরার মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে বিভিন্ন সময় বিভিন্নভাবে কটূক্তি করা হচ্ছে। আমরা কোরআনের আয়াত অনুযায়ী এখানে একত্রিত হয়েছি। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তি করা মানে মুসলমানদেরকে আঘাত করা। যারা মুসলমানদেরকে আঘাত করে তারা আসলে ভুল করে। তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আঘাত করার মাধ্যমে মুসলিমদের ঈমানকে শানিত করে দেয়। তারা মুসলিমদেরকে আরও ঐক্যবদ্ধ করে দেয়, সেটি বুঝতে পারে না। তারা আরও বলেন, ভারতের বিভিন্ন জায়গায় মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তি করা হচ্ছে। আল্লাহর এই জমিনে তাদেরকে জায়গা দেওয়া হবে না। মুসলিম জেগে ওঠো, ঘুমানোর সময় নেই। কটূক্তিকারীর ফাঁসি চাই আমরা। প্রিয় নবীকে অপমান মেনে নেব না। অতি দ্রুত কটূক্তিকারীদের গ্রেফতার করতে হবে। তাই ভারতের বিরুদ্ধে দ্রুত রাষ্ট্রীয় প্রতিবাদ জানাতে সরকারের প্রতি আহ্বান জানান তারা।
আবু জেহেলের উত্তরসূরিদের আমরা তীব্র নিন্দা জ্ঞাপন করছি। আল্লাহ রাসূল সম্পর্কে তারা যা কটূক্তি করছে, আমরা সুন্দরগঞ্জের পূর্ব এলাকা থেকে বেলকা শান্তিরাম কঞ্চিবড়ি বলছি।
তার প্রতিবাদ করা। যদি সেই প্রতিবাদ কেউ না করে, সে কখনো মুসলমান থাকতে পারে।